তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো একশো পঁচিশ সিসি সেগমেন্টের তিনটি বাইক নিয়ে। থাকবে বাইকগুলোর সংক্ষিপ্ত স্পেসিফিকেশন ও প্রাইস নিয়ে কথাবার্তা। তো চলুন ভিডিওটি শুরু করি, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। টিভিএস এর স্ট্রাইকার ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটির ইঞ্জিন নিয়ে কথা বললে বাইকটিতে থাকবে একশো চব্বিশ দশমিক পঞ্চাশ সিসির একটি ইঞ্জিন। বাইকটির ম্যাক্সিমাম পাওয়ার হবে আট দশমিক শূন্য যা আট হাজার আরপিএম। তাছাড়া বাইকটির ম্যাক্সিমাম টর্ক হবে দশ দশমিক আট এনএম যা পাঁচ হাজার পাঁচশো আরপিএম এবং বাইকটির টপ স্পিড হবে একশো কিলোমিটার পার আওয়ার। আর এই বাইকটির মাইলেজ নিয়ে কথা বললে এতে মাইলেজ হবে পঁয়ষট্টি কিলোমিটার পার লিটার। আর বাইকটির ওয়েট নিয়ে কথা বললে বাইকটির ওয়েট হবে একশো তিরিশ কেজি। আর এই বাইকটি আপনারা পেয়ে যাবেন এক লক্ষ চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। আমরা সুজুকির Suzuki G S X one twenty five বাইকটি নিয়ে কথা বলবো। তো বাইকটিতে ইঞ্জিন হিসেবে থাকছে একশো পঁচিশ সিসির একটি ইঞ্জিন এবং বাইকটির যদি ম্যাক্সিমাম পাওয়ার নিয়ে কথা বলি তো এতে ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে সেভেন পয়েন্ট এইট পিএস যা নাইন থাউজেন্ড আরপিএম এবং বাইকটির ম্যাক্সিমাম টর্ক নিয়ে কথা বললে টর্ক হচ্ছে nine point two N M যা সেভেন থাউজেন্ড আরপিএম। তাছাড়া এর টপ স্পিড নিয়ে যদি কথা বলি, বাইকটির টপ স্পিড হচ্ছে একশো কিলোমিটার যা প্রতি ঘন্টায় এবং বাইকটির মাইলেজ নিয়ে কথা বললে এর মাইলেজ হচ্ছে ষাট কিলোমিটার যা প্রতি লিটার তেলে। এবার বাইকটির টপ স্পিড নিয়ে জানবো, তো টপ স্পিড হচ্ছে একশো কিলোমিটার যা প্রতি ঘন্টায়। এবার আমরা বাইকটির ওয়েট সম্পর্কে জানবো, তো বাইকটির ওয়েট হচ্ছে একশো ছাব্বিশ কেজি। আর এই বাইকটি আপনারা আমাদের দেশে অফিসিয়ালি পেয়ে যাচ্ছেন এক লক্ষ একচল্লিশ হাজার নয়শো ষাট টাকায়। বাজাজের তৈরি bike Bajaj Platina one hundred E S বাইকটিতে engine হিসেবে আপনারা পেয়ে যাবেন একশো দুই সিসির একটি ইঞ্জিন এবং বাইকটির ম্যাক্সিমাম পাওয়ার হবে এইট দশমিক টু পিএস যা seven thousand five hundred R P M. তাছাড়া বাইকটির ম্যাক্সিমাম টর্ক নিয়ে কথা বললে maximum torque eight point six N M যা ফাইভ থাউজেন্ড আরপিএম এবং বাইকটির টপ স্পিড নিয়ে কথা বললে টপ স্পিড হচ্ছে নব্বই কিলোমিটার যা প্রতি ঘন্টায় এবং বাইকটির মাইলেজ হিসেবে আপনি পেয়ে যাচ্ছেন আশি কিলোমিটার যা প্রতি লিটার তেলে। আর বাইকটিতে ওয়েট হিসেবে বাইকটির ওয়েট হচ্ছে একশো আট কেজি। আর এই বাইকটির যদি প্রাইস নিয়ে কথা বলি তো বাইকটি আপনারা পেয়ে যাচ্ছেন এক লক্ষ আঠাইশ হাজার টাকায়। এই ছিল তিনটি বাইক নিয়ে কথাবার্তা। এই তিনটি বাইকই একশো পঁচিশ সিসির বাইক। তো এই তিনটি বাইকের কোন বাইকটি আপনার কাছে মনে হয়েছে প্রাইস হিসেবে বেস্ট, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ চলে যাচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।